লোকসংস্কৃতির ধারাকে জীবন্ত রাখতে মধ্যমগ্রামে শুরু হয়েছে 21তম বর্ষের বাউল ও লোক উৎসব। শনিবার সকালে মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লী নজরুল স্মারক মঞ্চে উৎসবের শুভ সূচনা করেন বারাসাত রামকৃষ্ণ মঠের মহারাজ স্বামী প্রণবেশ নন্দ। কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান ও মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন হয় অনুষ্ঠানের। উৎসবের প্রথম দিনেই প্রকাশিত হয় স্মরণিকা পুস্তিকা। আয়োজন করা হয় বসে আঁকো এবং আবৃত্তি প্রতিযোগিতার মতো নানা সাংস্কৃতিক কার্যক্রম। এছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও আইনি সচেতনতা শিবির ছিল উৎসবের অংশ। সন্ধ্যায় স্থানীয় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের বাউল শিল্পীদের পরিবেশনা মন ছুঁয়েছে দর্শকদের। উৎসব কমিটির সভাপতি কমলেশ চন্দ্র সাহা জানান, 3 দিন ধরে চলবে এই উৎসব। অন্যান্য দিনের কর্মসূচির মধ্যে রয়েছে মেধা অন্বেষণ, সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা। শেষ দিন সন্ধ্যায় সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে। উৎসবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক নিরঞ্জন বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক ডক্টর বিমল মণ্ডল, স্থানীয় পুর প্রতিনিধি অলোক সাহা ও বৈশালী বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। বাংলার কৃষ্টি ও সংস্কৃতিকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই উৎসব এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Bureau report, news prime times.
আর আগামী প্রজন্মদের কাছে আমি এটাই অনুরোধ করব এবং আমি আশা রাখব যে তারা যেন মাটির সঙ্গে মিশে থাকেন, মাটির রসে তারা যেন একদম স্নাত হন এবং সকলে ভালো থাকুন, সম্প্রীতি বজায় থাকুক, যুদ্ধ নয় শান্তি চাই। বৈশালী ব্যানার্জি, 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আসলে বাংলার সংস্কৃতি প্রায় লুপ্ত প্রায়। আমরা বাংলা সংস্কৃতিকে বাঁচানোর জন্য আমরা এই বাউল লোক উৎসব কমিটি দীর্ঘ 21 বছর যাবৎ আমরা বাংলার বিভিন্ন প্রান্তের বাউল শিল্পী, লোকশিল্পীদের আমরা এখানে নিয়ে আসছি এবং তাদেরকে এনে আমরা এই মঞ্চে তারা অনুষ্ঠান করছে এবং সাধারণ মানুষের কাছে এই সংস্কৃতিটা বাঁচিয়ে রাখার জন্যে আমরা বাউল লোক উৎসব কমিটি সচেষ্ট রয়েছি। এবং আজকেও 21তম বর্ষ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের রামকৃষ্ণ মঠ বারাসাতের স্বামীজি প্রণবেশানন্দ স্বামীজি উদ্বোধন করেছেন এবং উপস্থিত ছিলেন মঞ্চে কাউন্সিলর অলোক সাহা, কাউন্সিলর বৈশালী বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট বাউল শিল্পী ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী গণেশ রায় বাউল ছিলেন, উপস্থিত ছিলেন লোকশিল্পী এবং উপস্থিত ছিলেন আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবং আজকের উদ্বোধন অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু করেন স্বামীজি এবং পরবর্তীতে আমাদের এই অনুষ্ঠানে, আজকের অনুষ্ঠানের মধ্যে রয়েছে উদ্বোধন পর্বর পরেই রয়েছে চিকিৎসা শিবির। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সহায়তায় আমাদের মেডিকেল শিবির চলছে আজকে এবং আইনি পরিষেবা শিবিরও চলছে আজকে। একই সাথে অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আজকের প্রথম পর্বের অনুষ্ঠানে এই এই অনুষ্ঠানগুলো ছিল। দ্বিতীয় পর্বের অনুষ্ঠান রয়েছে বিভিন্ন প্রান্ত থেকে আসা বাউল শিল্পীদের অনুষ্ঠান।
তথ্য সাংস্কৃতিক দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের শিল্পীরা রয়েছেন, রয়েছেন আরও অন্যান্য লোকশিল্পী এবং দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়েছে বিশিষ্ট বাউল শিল্পী এবং বিশিষ্ট লোকশিল্পী আমাদের অনুষ্ঠান করবেন শেষ পর্যায়ে। এবং পরবর্তীতে আরেকজন শিল্পী রয়েছেন যিনি আমাদের ডিডি বাংলা খ্যাত তানিয়া দাম, ডিডি বাংলা এবং সারেগামাপার অন্যতম শিল্পী তানিয়া দামের নেতৃত্বে আমাদের এই মঞ্চে অনুষ্ঠান হবে। আজকে প্রথম দিন উদ্বোধন পর্বে এই অনুষ্ঠান সূচির মধ্যে ছিল। 3 দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান
হচ্ছে। এটা সর্বতোভাবে আমি সাফল্য কামনা করি এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবাই আনন্দ যে করছেন, এই আনন্দটা কী আনন্দ? এই ব্রহ্মানন্দের একটি কণা। তো সেই ব্রহ্মানন্দের যে কণাটা, এটা আমরা ধরে রেখে যেন এগিয়ে যাই আর পরস্পর হিংসে, দ্বেষ, মারামারি এইগুলো যেন আমরা ভুলে যাই। আর ভুলে গিয়ে পরস্পরের মধ্যে একটা সৎ ভাব যেন থাকে এবং পরস্পর পরস্পরকে সাহায্য করার জন্য আমরা একটু চেষ্টা করি যেন। ধন্যবাদ।